Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shya's World আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে মঙ্গলবার তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশে। দেখো সকালবেলা কালকে একটা কাজ করেছি, আজকে একটা কাজ করেছি। সেটা হচ্ছে আজকে এই শোকেসের দুটো এই জায়গা দুটো ভীষণ মানে এলোমেলো অকেজো জিনিস ভরে গেছিলো, তো সেটা পরিষ্কার করেছি। একদিন এক এক একদিন এক একটা কাজ করছি। ভাবলাম যে কদিন তো যা রোজই বলি, কালকেও বলেছি যে রান্নার ঝামেলাটা নেই যেহেতু এই কাজগুলো করছি। আর এদিকে দেখো আমি বসিয়েছি এদিকে ভাত, ভাত হয়েও গেছে, এক্ষুনি নামাবো। আর এটার মধ্যে কড়ার ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে করবো কড়ার ডাল আর আলু ভাতে। আলু সেদ্ধ করাও হয়ে গেছে, অনেক বেশি পরিমাণে আলু সেদ্ধ করেছি তো ওই জন্য আজকে আর ভাতের মধ্যে দিইনি, আলাদা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। চলো ভাতটা নামাই। হ্যাঁ ভাতটা মনে হয় নালে নরম হয়ে যাবে। ও আলু সেদ্ধ লঙ্কা ভাজা নিয়ে ভাত চলে এসেছি, খিদে পেয়েছে। সকালে আজকে জানো তো খেয়েছি দুটো লুচি, আর দীপকেও আজকে লুচি ভেজে দিয়েছি যাওয়ার সময়, আর ওকে বলেছি এসে ভাত খাবে। আর এখন ভাতটা ঠান্ডা হোক, আমি একটুখানি ভাত পাখিদের দিয়ে আসি। ভাত টাত খেয়ে আবার চলে এসেছিলাম রান্নাঘরে ডালটা ফোড়ন দিতে। আমি ডাল দিয়ে এখন খেলাম না, আপাতত শুধু সেদ্ধ ভাতটা খেলাম, ডাল দিয়ে পরে আবার খাবো। ডাল রান্না করে এইবারে একটুখানি শোবো, কিন্তু তার আগে একটা জিনিস দেখো, আজকে শোকেসটা পরিষ্কার করেছি, কিন্তু শোকেসের এই জায়গাটায় কেন জানি না একটু জং পড়ে গেছে। তারপরে একটুখানি ঘুমোলাম, ঘুম থেকে উঠলাম বর আসার পরে, আর বর এই যে সাইডে চা খাচ্ছে। এই দেখো এতক্ষণ ফোনে বকবক করে এখন ওনার খিদে পেয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। আর আজকে তো তোমরা দেখলেই বিউলির ডাল করেছি, আর আলু সেদ্ধটাকে বললো একটু ঝাল ঝাল করে মেখো, তাই একটু ঝাল ঝাল করে মেখেছি। এই হচ্ছে আমাদের খাবার, আর আমার খাবারও রেডি। ওদিকে শ্বশুরমশাই বললো একটু খাবারটা দিয়ে যেতে, খাবারটা দিয়ে এসে তারপরে আমি খাবো। মেরে নয়না বড়ে কাতে মারে হি ডালেঙ্গে, কিসব ভুলভাল গান বলছি। বন্ধুরা আজকে সারাদিন মানে কোনো ব্লগই করিনি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করার মতন ছিল না। দেখতেই পেলে কি করলাম সারাদিন। আর আমার বর তো এসে থেকে খালি ফোনে কথা বলবে একবার, আর একবার ভিডিও দেখবে। তো এখন বাজে নটা চল্লিশ, আমাদের ডিনার ফিনার সব কমপ্লিট হয়ে গেছে। তো ব্লগটা কন্টিনিউ চলবে, দেখতে থাকো তোমরা। আর যারা নতুন বন্ধু দেখছো, পুরনো বন্ধু দেখছো, সবাইদেরকে বলছি ভিডিওটা একটুখানি একটুখানি প্লিজ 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 যারাই দেখছো লাইক করো প্লিজ। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে কালকে সকালবেলা, ঠিক আছে? বাবা অনেকক্ষণ দাঁড় করে রেখেছি। ফুলকপি কত?
ফুলকপি তিরিশ, জোড়া পঞ্চাশ।
কি বলছো গো, এখনও তিরিশ টাকা যদি ফুলকপি হয় তাহলে?
কপির দাম তো কমে গেছে, আগে তো কুড়ি টাকা পনেরো টাকা করে দিয়ে দাম চড়া, এখন কুড়ি টাকা পঁচিশ টাকার উপরে পাইকারি।
ভালো দেখে দাও।
বড় আর কি বলো, ঠিক আছে।
হ্যাঁ এটা দাও।
তারপরে
আর কী নেবো, কাঁচা লঙ্কা দাও দশ টাকার।
কাঁচা লঙ্কা দশ টাকা রাখ।
বেগুন দাও একটা।
আর কি দেবো না।
মাথার অবস্থা দেখো, দাঁত ব্রাশ করতে করতেই দেখি সবজি আলাটা যাচ্ছে। তাড়াতাড়ি করে বললাম একটু দাঁড়াও। অনেক কিছু নিয়েছি আজকে, ফুলকপি, বেগুন দেখতেই পেলে আজকে ফুলকপি ভাজা করবো, ফুলকপি আলু দিয়ে ভাজা। আর কালকে বিউলির ডাল করেছিলাম, সেটা অনেকটা পরিমাণে রয়েছে, ওটাই হয়ে যাবে। আর পেয়ারা এনে নিয়েছি, পেয়ারা তো জানোই পেয়ারা মাখা খাবো।
দাঁড়াইতে
এই দেখো আমার বর কি করছে, ফোনে কথা।
ওই তো আমি।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে দেখতেই পেলে সবজি টবজি নিয়ে নিলাম। আর আজকে একদম শীত নেই। কালকে রাতে যেন আমাকে মনে হয় ভূতে ধরেছে জানো। কালকে রাতে দুটো চল্লিশ বাজে, আমার বর তো ভুসভুস করে ঘুমিয়ে পড়েছে, ওর মোবাইল ঘাটা হয়ে গেছে, একটা দশ পাশে ও ঘুমিয়ে পড়েছে। মোবাইল মানে লাইট অফ মানেই ঘুমিয়ে পড়া দ্বীপের। তো তারপরে আমি আর ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, শুধু মোবাইলে টাইম দেখছি। আর আমাদের তো যারা আমরা ইউটিউব করি তাদের একটা স্বভাব আছে, খালি বারবার ওয়াইটিটা খুলে খুলে দেখি কটা ভিউজ বাড়লো, কটা সাবস্ক্রাইবার্স বাড়লো, কটা লাইক কে দিল, এই সমস্ত শুধু দেখছি। আর ঘুম আসছে না, ঘুম আসছে না। আমি মনে মনে ভাবছি কি হলো, আমাকে কি ভূতে ধরলো না কি হলো, আর ঘুম পাচ্ছে না। তারপরে গিয়ে ঘুমোলাম কখন, তারপরে বৃষ্টি হচ্ছিলো, তখনও টের পেয়েছি যে যখন ভোরবেলা বৃষ্টি হয়েছে, যারা এই আশেপাশের লোক দেখছো তারা জানো ভোরবেলা বৃষ্টি হয়েছে, খবরে আজকে শুনতে পারবে। তো সেই বৃষ্টির আওয়াজও আমি পেয়েছি, এতক্ষণ জেগেছিলাম। তারপরে ফাইনালি ঘুমালাম। আর এই যে সাড়ে নটার সময় উঠলাম। আজকে প্ল্যান ছিল একটু বাজারে যাওয়ার, সবজি নেওয়ার, তারপর দেখলাম না, এখান দিয়ে সবজি চলে গেল, সবজি নিয়ে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি চা করতে। কাদের কাদের সন্ধেবেলা চায়ের তেষ্টা পায় প্রচুর, চা না হলেই চলে না, তারা তারা চলে আসো। আমার বর দেখো না আবার এই একটা কি নতুন চা পাতা এনে এটা নিয়ে এসছে, টাটা টি গোল্ড সাধারণত ইউজ করা হয়, এটা নতুন দেখে নতুন যাই, দেখা যাক কি হয়। আর একটু দিতে হবে মনে হয়। আমার বরটাকে কিছু বলার নেই, কি এ অফিস থেকে এক্ষুনি আসলো, এসে মোবাইল নিয়ে ও ঢুকে গেছে ওয়াশরুমে। ভাবো, চাটা করেছি, ধোয়া উঠছিল, এখন আর ধোয়াই উঠছে না, পুরো ঠান্ডা হয়ে গেছে। তোমার এরকম কারোর উপর কোনো রাগ আছে যে শালা মরে গেলে আমি আবার তাকে জ্যান্ত করে মারবো?
हरे रामा हरे कृष्णा बोल के दो तीन भजन गा के मस्का मारो, बहुत जल्दी मीटिंग होने वाले हैं।
ভালো লাগে মুড়ি মাখাটা, খুব ভালো হয়েছে। আলু সেদ্ধ, শসা, পেঁয়াজ, দুধ পেঁয়াজ না, টমেটো, চানাচুর, তেঁতুল ছিল ঘরে।
आपकी बातों में आया मेरा जिंदगी में ग्रेटेस्ट मिस्टेक।
হ্যাঁ,
इतना मजबूत
হ্যাঁ,
उसके कोई रास्ता नहीं।
তোমাদের একটা কথা বলছি, আজকে দুপুরবেলা এই ভিডিও চলছে
কুত্তা
बेटे,
কিন্তু,
বলো তো,
इस शरीर के मोह माया जाल में फंसकर गलती मत करना।
আজকে দুপুরে আমি দেখে কয়েকদিন ধরে তো মানে মানে বাড়ির ওয়াইফাইটা কাজ করছে না, ওই জন্য কারোর ভিডিও ব্লগ দেখতে পাচ্ছি না।
शरीर केवल आत्मा का प्रतिबिंब होता है,
বাটা লাগে।
দুপুরবেলা দুপুর
ये समझ ले।
ফোনে কত ব্যাটারি বাড়ছে বলো?
শোনো না, দুপুরবেলা আমি মানে দেখে পুরো শখ, মন্দিরা ওর বাবা মারা গেছে, দেখে খুবই খারাপ লাগলো, কারণ ওর বাবার ভিডিও মাঝে মাঝে আমি দেখি।
तू अपने बाप को नहीं, उसके शरीर को मार रहा है। हाँ, वैसे भी कितना देर जिंदा रहेगा तुम्हारा बाप?
আমি না আমার বাবাকে বার করেও করেও দেখাতাম। দেখবে দেখবে বয়স্করা বয়স্কদের ভিডিও দেখতে ভালোবাসে।
दस साल, पंद्रह साल, फिर तो ये होना ही है।
আমি বাবাকে দেখাতাম, দেখো কত বয়স্ক হয়েও কি সুন্দর ভিডিও করে।
जब तक सुभाष नागरे जीवित है तब तक विष्णु नागरे तो कंगाल ही रहेगा।
যাই হোক, খুব খারাপ লাগছিলো। মানে মন্দিরার কথা ভাবো, ও এই সিচুয়েশানে ওর মানে ব্লগ মানে ব্লগ ওকে করতে হবে। বাবা মারা গেছে, বাবার পায়ে আলতা দিয়ে দিচ্ছে, বাবার বুকে মানে মৃতদেহের শরীরে তেল মাখিয়ে দিচ্ছে, মানে সমস্ত কিছু ওর।
सच? पूरा लाइफ दबा के रखा है इसको। देख विष्णु, तू तो जानता ही है कि तेरे बाप से ज्यादा ही किया हम लोगों ने तेरे लिए।
এখনও ওকে আমি এখন একটু ব্লগটা না করলে ভালো হতো না।
कल अगर हम लोग नहीं होते ना तो अब तक तो जेल में चक्की पीस रहा होता, जानता है ना तू?
মানে দেখে না আমার জাস্ট ঘেন্না লাগে মেয়েটাকে, যত দেখি আমার তত ঘেন্না লাগে মেয়েটার উপর।
अर्जुन ने भी अपने सगे संबंधियों को अपने हाथों से मारा था।
সমাজের কলঙ্ক এই ধরনের মেয়েরা।
ए विष्णु, राइट और रॉन्ग कुछ नहीं होता है। सरकार।
বন্ধুগণ বন্ধুগণ এখন আমি যাচ্ছি রান্নাঘরে আলুর তরকারি করতে। আলু সেদ্ধ করে রেখেছি, টমেটো দিয়ে গট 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 করে নাড়িয়ে দেবো, আলুর তরকারি রেডি হয়ে যাবে। আর ময়দা ফয়দা সব মাখা হয়ে গেছে আমার, জানো। এই যে বর মশাই এসে গেছে লুচি ভাজতে। ভাবছিলাম পরে খাবো, তারপরে দেখলাম যে না, একেবারে দশটা বেজেই গেছে যখন, খেয়েই নি। দেখো,
हाँ जी, मैं कह रही हूँ कि अ, मुझे बिल्कुल याद है, आपका ऑपरेशन बिल्कुल ठीक तरह से याद है जी।
চলো খাওয়া যাক তাহলে। কারা কারা লুচি খেতে ভালোবাসো কমেন্ট করো, হ্যাঁ। আর কারা কারা ভালোবাসো না তারাও কমেন্ট করবে, তাদের সাথে একটু হাত মেলাবো আমি। বারোটা এক বাজে, বারোটা এক, এখনও আমার বর ওই ঘরে বসে ফোনে কথা বলছে, আর আমি সব জিনিসপত্রগুলো রেখে আসলাম যা যা তুলতে হতো ফ্রিজে। আর তারপরে দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছি বারোটা এক। আজকে জানি না কালকের মতন যদি হয় যে ঘুমই আসতে চাইবে না, ঘুমিয়ে আসতে চাইবে না, তাহলে কী করবো জানি না। আজকে তাহলে রাস্তায় বেরিয়ে পড়বো পাহারা দিতে কুকুরগুলোর সাথে। কালকে সত্যি বলছি দুটো চল্লিশ বাজে, তখনও আমি জেগে ভাবো। তারপরে যাই হোক, আজকে এই এইটুকুই আজকে ব্লগটা শেয়ার করলাম, এইটুকুই ছিল। কোনো কাজ বাজ তো এখন হচ্ছে না, বুঝতেই পারছো, তো সেই কারণে ব্লগগুলো একটু ন্যাড়াবেড়া হচ্ছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, আর আমাকেও একটুখানি পজিটিভ ফিল করানোর চেষ্টা করো তোমরা লাইক কমেন্টসের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে। তো ভালো থেকো, টাটা। আর বেশি বক বক করছি না, টাটা।